আল্লাহ তাআলা বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াবুদুল্লাহা আলা হারফ ফাইন আসাবাহু খায়রুন ইতমাআন্না বিহি ওয়া ইন আসাবাতহু ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহি খাসিরাদ দুনিয়া ওয়াল আখিরা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের ভিতরে কত মানুষ এমন আছে যারা আল্লাহ রাব্বুল আলামিনের প্রান্তিকভাবে ইবাদত বন্দেগী করে, অর্থাৎ তারা এমন ভাবে ইবাদত করে, দোদুল্যমান থেকে ইবাদত করে, যখন সে খুশি থাকে, যখন সে সুখে থাকে, যখন সে ভালো অবস্থায় থাকে, তখন নিশ্চিন্ত মনে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করে যায়। আর যখন তার উপর কোনো বিপদ বালা মুসিবত আসে, তখন সে ইবাদত থেকে ফিরে যায়। যখন সে খুব ভালো অবস্থায় থাকে, সুখে থাকে, যে আমি সব দিক দিয়ে সুখী, তখন আল্লাহর ইবাদত বন্দেগী করে। আর যখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর কোনো আযাব দেয়, কোনো কষ্ট দেয়, দুঃখ দেয়, কোনো পেরেশানি দেয়, তখন তারা ইবাদত কি করে? ছেড়ে দেয়। তখন তারা ইবাদতের ধারে কাছে যায় না, আল্লাহকে ভুলে যায়, আল্লাহর ইবাদত করাকে তারা ভুলে যায়, দ্বীন থেকে তারা দূরে সরে যায়। এই সমস্ত মুমিনদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে হাকিমের ভিতরে ঘোষণা করেন, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন, তারা এই দুনিয়াতেও তারা ক্ষতিগ্রস্ত হবে এবং কি তারা আখিরাতেও তারা ক্ষতিগ্রস্ত হবে। উভয় জগতে তারা ক্ষতিগ্রস্ত হবে, উভয় জগতে তারা হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমরা যারা ইবাদত বন্দেগী করি, সুখে থাকলেও আল্লাহর ইবাদত করব, দুঃখ দুর্দশা বিপদ আপদে থাকলেও কার ইবাদত করব বলেন? আল্লাহ। সুখে থাকলেও ইবাদত করব কার? আল্লাহ। আর দুঃখে থাকলেও ইবাদত করব কার? আল্লাহ। অর্থাৎ আল্লাহর ইবাদত থেকে এক মুহূর্তের জন্য সরা যাবে না।